প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে আর সন্দ্বীপের সর্বদক্ষিণে যেটি ঘাট, এটি হচ্ছে গাছতলী ঘাট যেটিকে বলা হয়। তো আপনারা ক্যামেরা লেন্সে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু বোট, মাছ ধরা বোট, এগুলি কিন্তু রেডি হচ্ছে। এগুলো রেডি হচ্ছে, যেটা আমরা এলাকাবাসী সূত্রে আমরা জানতে পারলাম যে এগুলো বেসিক্যালি হচ্ছে ইলিশের মৌসুম সামনে। ইলিশের মৌসুমকে কেন্দ্র করেই কিন্তু আপনার এই বোটগুলো কিন্তু রেডি হচ্ছে, মাছের বোটগুলি। বেসিক্যালি এগুলা সামনে যে ইলিশের মৌসুম, ওই মৌসুমেই এই বোটগুলি যাবে সাগরে। তো এখনও কিন্তু যাচ্ছে, এখনও দু একটি বোট মাছ ধরার জন্য যায়, আর বাকি বোটগুলি কিন্তু রেডি হচ্ছে যে বর্ষার মৌসুম যত ঘনিয়ে আসছে, ইলিশের মৌসুম কাছাকাছি আসছে, আর এরা কিন্তু এগুলিকে